কষে দেখি 22, class 10, পিথাগোরাসের উপপাদ্য, অধ্যায় 22, পেজ নাম্বার 289, অঙ্ক নাম্বার 4। কি বলছে? পি কিউ একটি ত্রিভুজ পি কিউ আর অঙ্কন করেছি যার কিউ কোণ সমকোণ, কিউ আর বাহুর ওপর এস একটি যে কোনো বিন্দু হলে প্রমাণ করি যে P S square plus Q R square সমান P R square plus Q S square. তো এটা কীভাবে করবে? প্রথমে একটা ত্রিভুজ অঙ্কন করলাম পি কিউ আর, তার কিউ কোণ সমকোণ, কিউ আর বাহুর ওপর এস একটা যে কোনো বিন্দু নিলাম, পি কমা এস যুক্ত করলাম। এর প্রদত্ত কি লিখবে? প্রদত্ত বা স্বীকার্য বিষয়। তাহলে পি কিউ আর একটি সমকোণী ত্রিভুজ যার কোণ কিউ সমান কত? সমকোণ। কিউ আর বাহুর ওপর এস একটি যে কোনো বিন্দু পি কমা এস যুক্ত করা হলো। প্রমাণ করতে হবে যে, বইয়ে লেখা আছে, কি লেখা আছে? প্রমাণ করতে হবে যে P S square plus Q R square সমান P R square plus Q S square. এবারে প্রমাণ, তাহলে আমি ছোট্ট করে এখানে ত্রিভুজটা এঁকে নিচ্ছি ভিডিওতে বোঝার সুবিধার্থে। তাহলে এটা সমকোণ, অতএব সমকোণী ত্রিভুজ পি কিউ আর থেকে পাই পি আর স্কোয়ার সমান P Q square plus Q R square লেখা যেতে পারে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী। পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী লিখে দিলাম।
তাহলে অতএব আমাকে P S square plus Q R square, তাহলে আমি কিউ আর স্কোয়ার সমান কি লিখতে পারি? বা কিউ আর স্কোয়ার সমান P R square minus P Q square লেখা যেতে পারে। এটাকে এদিকে নিয়ে গেলাম, আর এটা যা ছিল তাই রেখে দিলাম। তাহলে এটা 1 নম্বর দিলাম। আবার পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী সমকোণী ত্রিভুজ PQS থেকে পাই P S square plus P Q square plus Q S square. তাহলে এখান থেকে আমি পি এস স্কোয়ার, এটা 1 নম্বর দিলাম, এটা 2 নম্বর দিলাম। তাহলে এই যে উপপাদ্য যেটা প্রমাণ করতে বলেছে সেটা বলেছে P S square, P S square পেয়ে গেছি, plus Q R square plus Q R square পেয়ে গেছি, মধ্যে কী চিহ্ন আছে? যোগ। তাহলে আমি কি করলাম, 2 যোগ 1 নং করে পাই। তাহলে কি হতে পারে? P S square plus Q R square, যেরকম বলেছে সেরকম সাজিয়ে নিলাম। পি এস স্কোয়ার মান কত? P Q square plus Q S square plus P R square minus P Q square. P Q P Q কেটে দিলাম, তাহলে দাঁড়ালো কি P S square plus Q R square. বইয়ে যেরমটি প্রমাণ করতে বলেছি আমি সেরমটি লিখে দিলাম। তাহলে কী লিখব প্রথমে? P R square plus Q S square প্রমাণিত। বুঝতে পারলে?